আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আসছি আপনাদের কিছু দ্বিধাদ্বন্দ্বের অবসান ঘটানোর জন্য। আমার চেম্বারে এসে অনেক সময় রোগীরা প্রশ্ন করেন বিশেষ কোনো রোগের বিষয় নিয়ে, এটা আপনি করেন কিনা বা বাংলাদেশে হয় কিনা বা এই হসপিটালে হয় কিনা ইত্যাদি নানা রকমের কনফিউশন। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বর্তমান বিশ্বে এমন কোনো অপারেশন নেই, আল্লাহর অশেষ আশীর্বাদে আপনাদের দেশেই সব রকমের অপারেশন হয়। তবে যে বিষয়টা হয় যে বাইরের বিশ্বে সফিস্টিকেটেড কিছু যন্ত্রপাতি আছে, সেটা দিয়ে ওনারা করেন, আমরা ম্যানুয়ালি বা হাতের সাহায্যে বা আমাদের যে সমস্ত যন্ত্রপাতি আছেন, আধুনিক যন্ত্রপাতি অনেক কিছুই আছে, সেগুলোর মাধ্যমে আমরা করি। আর অপারেশনের রেজাল্টের দিক থেকে আমাদের সার্জারিতে যেটা বলা হয়, যারা যত বেশি কোনো বিষয়ে অপারেশন করেন, তারা যদি মেথডিক্যালি বা নিয়মতান্ত্রিকভাবে সেগুলো করেন, যারা তার কম অপারেশন করেন তাদের থেকে এদের অভিজ্ঞতা সবসময় বেশি থাকে। আর আপনারা জানেন বাংলাদেশের রোগীর অভাব নেই এবং আমাদের সার্জনরা অনেক বেশি এক্সপোজড হয়। সেখানে আপনার মনে হতে পারে যে আপনারা এত বেশি নিজেদের বড়াই করছেন, এটা আসলে বড়াই না, এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা পদ্ধতি। যে যত বেশি যে কাজ করবে সে তত অভিজ্ঞতা সম্পন্ন হবে, এটা বিতর্কের বিষয় না। আমি আজকে আপনাদের সামনে যে কথাটা বলছি, আমাদের বাংলাদেশে না, আমি যে সমস্ত অপারেশনে শুধু বাংলাদেশের ভিতরে করি এবং আমাদের মতো আরো অনেক সার্জন করেন, সেই বিষয়ে আমি আজকে আলোকপাত করতে চাই। প্রথমেই একটা কথা বলে নেওয়া ভালো যে আমাদের দেশে সুপার স্পেশালিটি বা বিশেষ বিশেষ সাবজেক্টে বিশেষজ্ঞ ডাক্তার তৈরি হচ্ছে। আর এই বিশেষজ্ঞ ডাক্তার তৈরির পিছনে কিন্তু মূল ভূমিকা আমরা জেনারেল সার্জন যারা, তারাই মূল ভূমিকায় থাকছি। আমাদের মাধ্যমে ট্রেনিং প্রাপ্ত হয়েই সুপার স্পেশালিটিগুলো তৈরি হচ্ছেন, সুপার স্পেশালিটির টিচারও তৈরি হচ্ছেন। পরবর্তীতে যে সমস্ত সাবজেক্টে যথেষ্ট পরিমাণে টিচার তৈরি হয়েছে তারা সুপার স্পেশালিটিতে টিচিং দেন, কিন্তু সবার আগে সবাইকে ভালো জেনারেল সার্জারি শিখতে হয়। তো এখন জেনারেল সার্জারিতে আমরা যে সমস্ত বিষয়গুলো করি, আমরা হলো ওই প্রজন্মের চিকিৎসক যারা জেনারেল সার্জারির মাধ্যমে সব ধরনের অপারেশন, সব স্পেশালিটির দক্ষতা অর্জন করেছি এবং আমরা বিশেষ করে সুপার স্পেশালিটিগুলোতে জেনারেল সার্জারির যে সমস্ত প্রিন্সিপাল দরকার পড়ে সেগুলো তাদেরকে শেখানো হয়। এবং আমরা সুপার স্পেশালিটিগুলো, অনেক কিছু নতুন সুপার স্পেশালিটি বাংলাদেশে তৈরি হয়েছে যেগুলো তো টিচার হিসেবে আমরাই কাজ করেছি, আমরা সেই প্রজন্মের ডাক্তার। সুতরাং আমাদের দক্ষতা এবং অভিজ্ঞতা যথেষ্ট পরিমাণে আছে সব কিছুতে কাজ করার। এর মধ্যে হেপাটোবিলিয়ারি সার্জারি, যেটা বাংলাদেশে যথেষ্ট পরিমাণে এখন জনবল তৈরি হচ্ছে, হেপাটোবিলিয়ারি সার্জারিতে বিশেষ বিশেষ সফিস্টিকেটেড কিছু যন্ত্রপাতির সাহায্যে বিশেষ কিছু অপারেশন হেপাটোবিলিয়ারি সার্জনরা করেন। কিন্তু যে বিষয়গুলো আমরা জেনারেল সার্জনরা এখনও দক্ষতার সঙ্গে করে যাচ্ছি। তার মধ্যে পিত্তথলির পাথরজনিত সমস্যা, পিত্তনালীর পাথরজনিত সমস্যা, পিত্তনালীর বন্ধ হয়ে যাওয়া বা স্ট্রিকচার যেটাকে বলি, এছাড়া কি লিভারের কিছু কিছু বায়োপসি সহ অগ্নাশয় এবং অগ্নাশয়ের টিউমার, এ সমস্ত কিছু জেনারেল সার্জনরাই আমরা দক্ষতার সঙ্গে করে যাচ্ছি। এরপরে যে আসে কোলোরেক্টাল সার্জারি, একটা সুপার স্পেশালিটি, সেখানেও একই অবস্থা। ফিশার, ফিস্টুলা, পাইলস এগুলো আমরা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে অত্যন্ত দক্ষতার সাথে করি। এইখানে যে সমস্যাটা, ফিস্টুলা এবং ফিশার বিশেষ করে রিকারেন্স হয়, একবারে ক্লিয়ার হয় না, দুইবার তিনবার অনেক অপারেশন লাগে। তবে দক্ষতার সঙ্গে করলে এবং বিশেষ কিছু কার্যক্রম বা পদ্ধতি যদি পেশেন্টদেরকে শিখিয়ে দেওয়া হয় বা তার অ্যাটেন্ডেন্টকে শিখিয়ে দেওয়া হয়, সেই পদ্ধতি অনুযায়ী চললে রিকারেন্সের রেট অনেকাংশে কমে যায়, কোনো কোনো ক্ষেত্রে রিকারেন্স হয় না বললেই চলে। আর টিউমার ক্যান্সার, এটা তো সারা পৃথিবীতেই একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড রেটে রিকারেন্স হয়, সেইভাবে আমাদের অপারেশনগুলো আমরা অ্যানালাইসিস করে দেখেছি। আমাদের সেই স্ট্যান্ডার্ড বা রিকারেন্স রেট আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের সাথে তুলনামূলকভাবে একই পর্যায়ে বা কোনো কোনো ক্ষেত্রে ভালো পর্যায়েই থাকে ইনশাআল্লাহ। এই টিউমার ক্যান্সার নিয়ে কথা বলতে গেলে আসলে বলতে হয় যেটা, সারা শরীরের বিভিন্ন জায়গায় পাকস্থলী সহ যত টিউমার ক্যান্সার আছে, এখন আমাদের দেশে এই টিউমার ক্যান্সারেরও সুপার স্পেশালিটি তৈরি হচ্ছে, কিন্তু আমরা জেনারেল সার্জনরা এখনও পর্যন্ত অত্যন্ত দক্ষতার সাথে এই টিউমার ক্যান্সারের অপারেশন করে চলছি। বিশেষত রেট্রোপেরিটোনিয়াল টিউমার এবং খাদ্যনালীর যত টিউমার, পাকস্থলীর টিউমার, ইসোফেগাসের লোয়ার এন্ডের টিউমার, এগুলো আমরা অত্যন্ত দক্ষতার সাথে করি। যে সমস্ত অপারেশনগুলো আমাদের বাইরের অন্যান্য সুপার স্পেশালিস্টরা করেন, যেমন থাইরয়েড, প্যারাথাইরয়েড, এছাড়া মুখগহ্বর বা জিহ্বার যে সমস্ত টিউমারগুলো, এগুলো সুপার স্পেশালিস্টরা এখন দক্ষতার সঙ্গেও করেন। আর আমরা জেনারেল সার্জনরাও যারা এ বিষয়ে অভিজ্ঞতা আছে তারা এগুলো ভালোভাবেই করতে পারি। এবং আমাদের কাছে রুগী আসলে আমরা যখন দেখি যে এটা খুব বেশি সুপার স্পেশালিটি দরকার আছে, তখন সুপার স্পেশালিটির কাছে পাঠিয়ে দিই, না হলে আমরা খুব দক্ষতার সঙ্গে এগুলো করে চলেছি এখনো পর্যন্ত ইনশাল্লাহ। এছাড়া যে মূল বিষয়গুলো রয়ে গেছে আমাদের জেনারেল সার্জারির, সেটা হলো হার্নিয়া। এবং হার্নিয়ার বিশেষ সমস্যা যেটা অ্যাগেইন আবারও যদি বলতে হয় যে রিকারেন্স, অর্থাৎ পুনরায় দেখা দেওয়া। আমার কাছে বিশেষ করে পুনরায় দেখা দেওয়া হার্নিয়ার রোগীর সংখ্যাই বেশি এবং আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা বিশেষ কিছু পদ্ধতি অবলম্বন করে এই হার্নিয়াগুলো এমনভাবে অপারেশন করি যাতে পুনরায় দেখা দেওয়ার সম্ভাবনা অলমোস্ট জিরো হয়ে যায়। আমার কাছে চারবার পাঁচবার অপারেশন করা, রিকারেন্স করা অন্য জায়গায় করে দেশে বিদেশে হয়েছে এবং সেই রকম হার্নিয়া যথেষ্ট সংখ্যায়ও বেশ কিছু গত কয়েক বছর ধরে করে চলছি ইনশাল্লাহ। আর কোনো রিকারেন্স আমার কাছে এখনো পর্যন্ত রিপোর্টেড হয়নি, পাইনি আমি আর। যাই হোক, এটা একটা বিশেষ দক্ষতার মাধ্যমে করা যায়। এটা ল্যাপারোস্কোপি সার্জারি যদি আমরা বলি, ল্যাপারোস্কোপির মাধ্যমে hernia operation খুবই সুন্দর এবং এটা করা যায় খুব সুন্দরভাবে, এবং সেটাতে যদিও সামান্য কিছু খরচ বাড়ে, রোগীর পরবর্তী কাজে ফিরে যাওয়া, তার রিটার্ন টু the works খুব সহজ হয়, ব্যথা বেদনা কম হয়, কাটা দাগ ইত্যাদি কম হয়। সব কিছু মিলে এটা খুব ভালো একটা পদ্ধতি hernia operation ল্যাপারোস্কোপির মাধ্যমে। তবে সব সময় ল্যাপারোস্কোপি অপারেশনে একটা কথা খেয়াল রাখতে হবে, সারা পৃথিবীতে এখনো পর্যন্ত ল্যাপারোস্কোপি অপারেশনের মাধ্যমে যেটাই হোক সেটা কেটে করার অভিজ্ঞতা আছে এরকম সার্জন সবসময় নিরাপদ। কারণ ল্যাপারোস্কোপি করতে গিয়ে যদি কোনো কারণবশত পেট কেটে অপারেশন করতে হয়, সেক্ষেত্রে কিন্তু জেনারেল সার্জন বা যারা ওপেন সার্জারি করে অভ্যস্ত তাদের দরকার পড়বে। যাই হোক, অনেক কিছু অপারেশন আছে, অনেক কিছু পদ্ধতি আছে যেগুলো আসলে সুপার স্পেশালিস্টরা করেন এবং জেনারেল সার্জন তাদের অভিজ্ঞতা দিয়ে সেগুলো ভালোভাবে করতে পারেন। এর মধ্যে সাধারণ এবং কমন একটা রোগ আছে অ্যাপেন্ডিসাইটিস, এছাড়া টেস্টিসের টিউমার, হাইড্রোসিল, এ সমস্ত বিষয় কিন্তু জেনারেল সার্জনরা খুব আমরা দক্ষতার সাথে করি। বিভিন্ন রকমের হার্নিয়ার মধ্যে বিশেষ করে umbilical hernia, inguinal hernia, incisional hernia, diaphragmatic hernia, এগুলো সবই কিন্তু ল্যাপারোস্কোপির মাধ্যমেও করা যায়, কেটেও করা যায়। তবে আমরা যেটা এখন করি সেটা হলো মেশ বা ভিতরে একটা সাপোর্ট, আর্টিফিশিয়াল একটা সাপোর্ট দিয়ে করা হয়, সেটা কেটেও করা যায়, ল্যাপারোস্কোপিও করা যায়, যাতে রিকারেন্সের রেট বা পুনরায় দেখা দেওয়ার সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি। এছাড়া শরীরের এবং বাহিরে এবং ভিতরে বিভিন্ন রকম ট্রমা বা আঘাতজনিত কারণে যে সমস্ত সার্জিক্যাল ইন্টারভেনশন দরকার পড়ে, আমরা জেনারেল সার্জনরা এখনও পর্যন্ত সেই সমস্ত বিষয়গুলো করি। তবে হাড় গোড় ভেঙে যাওয়া বা মাংসপেশি রগ ছিঁড়ে যাওয়া, এ সমস্ত বিষয়গুলো এখন অর্থোপেডিক এবং প্লাস্টিক সার্জন এনারা সুপার স্পেশালিস্টরা ভালো করেন। এ সমস্ত বিষয়গুলো আমরা এখন আর করি না। আমরা জেনারেল সার্জনরা মোটামুটি যে সমস্ত বিষয় অপারেশন করি এবং খুব দক্ষতার সঙ্গে করি, সে সমস্ত বিষয়ে আপনাদের আলোকপাত করা হলো, যাতে আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে এবং সঠিক ডাক্তার খুঁজে বের করতে সুবিধা হয়। আমি যেটা করি সবসময়ই, আমার কাছে যে কোনো রুগী আসুক, যেটা আমি ভালোভাবে করতে পারি আমি সেটা করি। আর যেটা আমি দেখি যে আমার কাছে যেহেতু একটা ভালো সার্ভিসের জন্য রুগী আসছেন, সেজন্য এই বিষয়ে যিনি আমার থেকেও ভালো সার্ভিস দেন, আমি তার কাছে আমার রুগীগুলো সবসময় রিফার করে দিই। বিশেষত শিশু সার্জারি বিশেষজ্ঞরা এখন খুব এক্সপার্ট। যে কোনো রোগ যেটা আমার দক্ষতা আছে, কিন্তু যদি আমি দেখি শিশু সার্জারির কোনো ডাক্তার আমার থেকে অনেক ভালোভাবে সেই বিষয়টা করেন এবং আমার জানা আছে সেই বিষয়ে, আমি কিন্তু শিশু সার্জারি কোনো শিশু সার্জন বা পেডিয়াট্রিক সার্জনদের কাছেই সেটা আমি রিফার করি। এই মোটামুটি আমার কাজের পরিধি এবং কোন জায়গায় কিভাবে ভালো কাজ হয় সব কিছুর একটা আলোকপাত করা হলো। আশা করি এই বিষয়টা আপনাদের উপকারে আসবে। এরপরেও যদি আপনারা কেউ অনুভব করেন যে কোনো বিষয়ে আমার পরামর্শ প্রয়োজন, আমার চেম্বারে আসতে পারেন। আমার সাবজেক্টের ভিতরে না হলেও কে কোথায় ভালো কাজ করেন আমি যতটুকু জানি আপনাদেরকে ভালো একটা পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ। সুস্থ থাকেন, ভালো থাকুন।